হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ সুজন, আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দারুণ কোয়ালিটি দারুণ একটি বাইক দেখাতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন হুন্ডা কোম্পানি হুন্ডা সিডিআই গাড়ি, সিলভার কালারের একটি বাইক হবে। যদি একটু বাইকটি এই পাশ থেকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করা যায়, দেখতে পাচ্ছেন এই পাশ থেকে এরকম আছে। যদি উপর থেকে মিটারটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি বা উপর থেকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন উপর থেকে এরকম আছে। গাড়িটার নাম্বার হবে চট্ট মেট্রো, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটা যদি আপনাদেরকে নিতে হয় সেই ক্ষেত্রে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে, বা স্ক্রিনে পর নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনে পর নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন। যদি একটু সাইলেন্সারটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন আর টু স্ট্রোক গাড়ি কিন্তু সাইলেন্সারটি মেন। সাইলেন্সার যদি না ভালো থাকে, সাইলেন্সারের কারণে কিন্তু সাউন্ডটা ভালো হয় না। আপনারা দেখতে পাচ্ছেন কার্বোটারটি যে আছে, কার্বোটারটা এখনও অরিজিনাল কার্বোটার আছে। আর যদি একটু সামনে থেকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করা যায়, আপনারা দেখতে পাচ্ছেন মিটারটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল মিটার আছে। লুকিং গ্লাস দুইটাও কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে। যদি একটু সামনের এই পাশ থেকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করে, দেখতে পাচ্ছেন হুন্ডা লোগোটাও কিন্তু এখন পর্যন্ত খুবই দারুণ আছে। আর এই গাড়িটি যদি আপনাদেরকে নিতে হয় সেই ক্ষেত্রে চুয়াডাঙ্গা জেলা বা আলমডাঙ্গাতে আসলেই হবে। আর স্ক্রিনের পর নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিন পর নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন। আর এই গাড়িতে কিন্তু ব্যালেন্স প্রিমিয়াম, বেবি প্রিমিয়াম এখন পর্যন্ত খুবই দারুণ আছে। ফ্রেশ কন্ডিশনে হুন্ডা সিডিআই গাড়ি খুঁজছেন বা খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু এই বাইকটি অবশ্যই দেখতে পারেন। আর এই বাইকটি নিতে হলে পারে কিন্তু আপনাদেরকে অবশ্যই চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসতে হবে, বা স্ক্রিনের পর নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিন পর নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন। আর আমরা কিন্তু সিডিআই গাড়ি ব্যবসা করি, আপনারা চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল সবসময় সিডিআই গাড়ি থাকেই। আর এই গাড়ির সাউন্ড আপনারা শুনুন। আসলে ক্যামেরাতে কেমন সাউন্ড হলো জানি না, কিন্তু সাউন্ডটা কিন্তু এখনও সেরা আছে। তাই আপনারা এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। আর কথায় কথায় কিন্তু এই বাইকটার দাম বলাই ভুলে গেছি। এই গাড়িটার মূল্য দেওয়া হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। এটা কিন্তু আমাদের চাওয়া দাম, এটা ফিক্সড রেট না। আপনারা চাইলে গাড়িটি দেখতে পারেন বা দামাদার করতে পারেন। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে। আর আমার এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা আপনারা অবশ্যই সবাই ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ সবাইকে।